বিভিন্ন প্রতীক ও তার অর্থ যা নির্দেশ করে, সিম্বল অ্যান্ড it's meaning. কালো পতাকা প্রতিবাদের প্রতীক বোঝায়। সাদা বা শ্বেত পতাকা এটা বোঝায় যুদ্ধবিরতি বা সন্ধির প্রতীক। লাল পতাকা নির্দেশ করে বিপ্লব বা সতর্কতা সংকেত। হলুদ পতাকা এটা মূলত সংক্রামক ব্যাধিতে আক্রান্ত রোগী আছে নির্দেশ করে থাকে। কোথায়? যদি কোনো জাহাজে তা থাকে। অর্ধনমিত বা অর্ধ উত্তোলিত পতাকা যেটা নির্দেশ করে জাতীয় শোক, যেমন বাংলাদেশে যখন জাতীয় শোক থাকে তখন পতাকা এমন অর্ধনমিত রাখা হয়। উল্টোভাবে উত্তোলিত পতাকা নির্দেশ করে কি? দুর্দশার প্রতীক। চক্র, চক্র নির্দেশ করে, দেখেন চক্র, তো এই চক্র নির্দেশ করে অগ্রগতির প্রতীক। কালো কাপড় শোক বা প্রতিবাদের প্রতীক। লাল কুরাস চিহ্ন এটা নির্দেশ করে চিকিৎসা সহায়তা, যেমনটা কি রেড ক্রস, তো এরা কি চিকিৎসা সহায়তার। পায়রা বা কবুতর এটা শান্তির প্রতীক নির্দেশ করা হয়। পদ্মফুল, পদ্মফুল নির্দেশ করে সভ্যতা ও সংস্কৃতির প্রতীক। তো একে বলা হয় কি স্বস্তিকও বলা হয় অনেক সময়, যে স্বস্তিকা। তো এটা কি পদ্মফুল সভ্যতা ও সংস্কৃতির প্রতীক। কোনাকুনি হাড় ও মাঝে মাথার খুলি, এটা কি বিপদ সংকেত বোঝায়। বেশিরভাগ ক্ষেত্রে কি বিদ্যুতের ক্ষেত্রে। তো এই যে বিপদ সংকেত দুইভাবেই বোঝানো হয়, একটা এই যে খুলি দিয়ে আর একটা এই চিহ্ন দিয়ে। চোখ ঢাকা মহিলা হাতে দাড়ি পাল্লা, এটা বোঝানো হয় কি ন্যায় বিচার। তো এটা কি আদালতে থাকে, এটা দিয়ে বোঝানো হয় কি ন্যায় বিচার।